আপনি দেখবেন আপনার কিপক্যাটটা কি আপডেট চাচ্ছে কিনা। যদি আপডেট চায় সেক্ষেত্রে আপনি আপডেট করে নিতে হবে কিপক্যাটটা। তো আমি এখান থেকে এগুলো ক্লিন করে দিলাম। ক্লিন করে দেওয়ার পরবর্তীতে আমি ব্যাক হয়ে একটু নিচে চলে আসব। এখান থেকে দেখব যে কোনো কোনো পারমিশন আমরা এখান থেকে অ্যালাউ করছি কিনা, কিংবা এটা যদি আমরা অ্যালাউ না করে থাকি সেক্ষেত্রে আমরা সবগুলোই পারমিশন এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। আমি এক এক করে সবগুলোই করে দিলাম। তো আবারও আমরা আমাদের কিপক্যাট অ্যাপসটা ওপেন করে নিতে হবে। কিপক্যাট অ্যাপসটা ওপেন করার পরবর্তীতে একটু লোডিং নিবে, আমরা আবারও নতুন করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। তো এখান থেকে জাস্ট আমরা কানেক্টে চলে আসতে হবে, কাজটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা কর্নারে মি অপশন পেয়ে যাব। তো আমরা এখান থেকে জাস্ট মি অপশনে ক্লিক করে দিতে হবে। মি অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে অবশ্যই মনে রাখতে হবে আপনার একটা ইমেল অ্যাড্রেস অ্যাকাউন্ট থাকতে হবে। ইমেলের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা আপনি লগ ইন করতে হবে। জিমেল কিংবা অন্যান্য অ্যাপসগুলো রয়েছে ওইটার মাধ্যমে আপনি এটা লগ ইন করতে পারবেন না, শুধুমাত্র আপনি ইমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। তো ইমেল অ্যাকাউন্ট কী করে ক্রিয়েট করবেন আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, গিয়ে দেখে নিতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে আমার ইমেল অ্যাকাউন্ট ইউজার নেম এবং কি পাসওয়ার্ডটা দিয়ে আমি জাস্ট অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। তো অলরেডি দেখতে